আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা রাখছি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো সরিষার তেল দিয়ে এই মুরগির মাংসের রেসিপিটি।
जवान एक आगामी बॉलीवुड एक्शन ड्रामा।
আপনারা যাদের আমার ভিডিওগুলি ভালো লাগে, রান্নার রেসিপিগুলো, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে আপনারা আমার চ্যানেলটিকে আপনাদের পাশে সাবস্ক্রাইব করে এবং নিচে ফলো দিয়ে পাশেই থেকে যেতে পারেন। তো প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে তারপর কিন্তু আমি সরিষা তেল দিয়েছি ও পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর আদা রসুন ব্লেন্ড, তারপর হলুদের গুঁড়ো দু চা চামচ, এখন এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে কিন্তু আমি অল্প একটু সরিষার তেল ও সয়াবিন তেল দিয়েছিলাম, এরপর কিন্তু আরও কিছুটা সরিষার তেল অ্যাড করছি। তেলটা দেওয়ার পর কিন্তু আরও নেড়ে চেড়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আর মশলাটা কষানোই কিন্তু মেন, মশলাটা যত ভালো করে কষাবেন সেই তরকারিটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তবে এখন গরমের মধ্যে কষাতে আসলে ভালো লাগে না, তো তারপরও রান্নাটা একটু ভালো খেতে হলে তো একটু কষাতে হবেই। এই যে আমি কিন্তু এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার মাংস মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। যেসব আপুরা ভালোবেসে সব সময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা রাখছি সামনের দিকেও পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকবো। আর সকলের জন্য দোয়া রইল। আর যারা নতুন এসেছেন আপনারা, তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে পরবর্তী ভিডিও আপনারা আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, দেখে নিতে পারবেন। এই যে মশলাটা দিয়ে এই তো মশলাটা কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু এখন পানিটা অ্যাড করে দিচ্ছি।
এই যে পানিটা অ্যাড করে এবার নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে দেব। ঢেকে দিয়ে প্রায় এই তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন বলক উঠে গিয়েছে। আর বলক ওঠার পর কিন্তু নেড়ে চেড়ে আরও প্রায় বিশ মিনিটের মতো রান্না করব। আর আমি কিন্তু এই দুই তিনটির মতো আলু কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আসলে আলুটা ভাবছিলাম দিব না, কিন্তু বাচ্চারা পছন্দ করে, তাই আমি এই আলুটা কিন্তু এর মধ্যে অ্যাড করলাম। আপনাদের ভালো লাগলে দিতে পারেন, আর যদি ভালো না লাগে অ্যাভয়েড করতে পারেন। এখন এখন কিন্তু এই যে দেখুন প্রায় বিশ ত্রিশের মতো রান্না করার পর এখন কিন্তু এর মধ্যে আমি আর এটা কিন্তু মিডিয়াম হিটে রান্নাটাকে জিরে গুঁড়োটা কিন্তু এখন অ্যাড করে দিলাম, ভাজা জিরে গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এখানে কিন্তু দারচিনি এলাচি আমি আগে দিয়েছি। এবার আর দশ মিনিটের মতো রান্নাটা করে নেব, একটু আঠালো ঝোল হওয়ার জন্য। রান্নাটা কিন্তু অনেকটাই শেষ পর্যায়ের দিকে। দেখুন কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা মজার হয়েছিল রান্নাটা, একেবারে কমপ্লিট। দেখুন আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয়েছিল। সকলে ভালো থাকবেন। আর পরবর্তীও পরবর্তীতে আমি আরও একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তো আপনারা সেই অপেক্ষায় থাকবেন। আর সকলে দোয়া করবেন।